আপনারা দেখবেন এই অনুষ্ঠানটি হচ্ছে ইসকন গৌরাঙ্গ ধাম শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের টমেটো এক বালতি ব্যাস পূজা উপলক্ষে বিরিয়ানি হচ্ছে। হলুদ হলুদ অল্প বাদ লঙ্কার গুঁড়ো কি করে বানানো হয় দেখুন। আদা জিরা হিং দিয়ে টমেটো দিয়ে দেওয়া হলো, বিরিয়ানি সাজা হচ্ছে।
ওটাতে আবার রাইস দেবো তোমার মধ্যে।
অলরেডি হয়ে গেছে বিরিয়ানি। এটা হলো সয়া চাপ, চিকেন কষা আর চাপি বিরিয়ানি। বিরিয়ানি বানাতে দেখুন।
দম বিরিয়ানিতে কি থাকে আগে? দম বিরিয়ানিতে কি থাকে? কি থাকে দম বিরিয়ানিতে? দম বিরিয়ানি, বিরিয়ানির বাবা।
বিরিয়ানি চাপ ঢালা হবে এবার।
টমেটোটা ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে চাপ দিতে হবে। লবণ এক প্যাকেট, সে লবণ দিয়ে দাও এক প্যাকেট। গোবর্ধন লবণ এক প্যাকেট দাও, এক প্যাকেট লবণ। হ্যাঁ, এক প্যাকেট লবণ, এক না হাফ দাও। চাপে চাপের কষা বানাই। বিরিয়ানি অলরেডি হয়ে গেছে, সমস্ত বিরিয়ানি রেডি হচ্ছে। এটা চাপের কষা, বিরিয়ানি। ওটা ওটা চালিয়ে দাও। হ্যাঁ, ওটা কোথায় নিবে? সরিষার তেল দাও।
এটা এর জন্যই, হ্যাঁ এটা এর জন্যই, এটা এই এই ভিডিও করার জন্য।
এটাই আইফোন তার
আইফোন তো বাড়িতে, এটা আগে
পাঁচটা ফোন নিয়ে বসে রয়েছে, চার পাঁচটা ফোন নিয়ে বসে রয়েছে।
রিসার্চ করতে করতে ভিখারি সে ফোনটা ধরায়।
ফোন এসছে রে।
হ্যাঁ এই এই হ্যাঁ এইদিকে দাঁড়া, তো ওই তেলটাও কয়টা বলছি, এক জগ দিবা। হ্যাঁ কে এ কীর্তন যা হচ্ছে বাজার দিও না। হরে কৃষ্ণ, ভালো আছেন প্রভু? আরে আরে কি করছে?
কালকে নি।
হ্যাঁ হ্যাঁ কালকে এসেছে। শুকনো লঙ্কার গুঁড়ো দাও অল্প। এটা এটা চাপের কষা হবে। হ্যাঁ এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দালচিনি। হ্যাঁ
কত লোক এসছো?
বারো জন। হ্যাঁ হ্যাঁ
গরম ভালো তো?
হ্যাঁ।
কি বলছিলেন? ছবি যে তুলছিল আর কি বলছিল?
কে?
ছবি যে তুলছিল আর কি বলছিল?
ও ওনারা বলছে যে বাঙালি তো, বাংলাদেশি তো, ওনাদের পছন্দ।
আমি বলছি আমি করলে আর কেউ কি অপেক্ষা করবেন এখানে? আর কপালে দিলে হবে না, এটা নিয়ে
ঠিক, কিন্তু পরিবারটা খুব ভালো ছিল। এটা হলো সয়া চাপের কষা, আর এটা হলো বিরিয়ানি।
লঙ্কা করে এখানে
হ্যাঁ, লঙ্কা করে লাগবে না, এটা দিয়েছো না?
ওখানে দিয়েছি ঝাল,
দিয়ে
লবণও দেওয়া আছে।
ওই যে এটা কষাবো, কষিয়ে জল ঢেলে দেবো। হ্যাঁ,
হয়ে গেল।
দুইজন তিনজন আসলে তো এই ভক্তরা এসে গেছে। হবে আমাদের চাপ কষা। এটা এদিকে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে দাঁড়া
ভালো আছে।
বাবু।
আমি কালকে এসে অনেকবার আপনার কথা বলেছি, সেই প্রভু আসেনি, আসেনি মন্দিরে।
চাপ হলো বিরিয়ানি হবে চাপ দিয়ে, আর এটা না পরে জল দেওয়ার পর এটা চাপের কষা হবে, আর এটাতে বিরিয়ানি। তো কি কি দিলাম প্রথমে? গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দেওয়া হয়ে গেল। এবার আমি একটা মশলা করবো, এটা দেখুন মশলাটা হচ্ছে, এটা কি কি দেবো সেটা দেখতে হবে ভালো করে, দেখলে তবে শিখতে পারবো। দিয়ে দিচ্ছি চিনি, তেলের মধ্যে চিনি দিলে কি হবে, সবজিটার কালারটা ভালো হবে। আর এটা এভারেস্ট হিং, এটা হলো এভারেস্ট হিং।
দিয়ে দেওয়া হবে। এবার ফোড়নটা আপনারা দেখুন, এটা হয়ে এটা যখন কালার হবে তখন আমরা ফোড়নটা দেবো, আর একটু পরে দেবো। আর এক নৌকা দিয়ে দাও, হয়ে গেছে। কাছে একটু কালার হয়ে যখন দেবো তখন একটু দূরে যাবে। কালার হয়ে গেছে। আদা, এই আদাতে আছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মিশানো আছে, ঝাল লাগবে অনেক লোকের ব্যাপার তো। এটা হলো হিংটা দেখলাম আপনাদের, এবার এই যে এইভাবে দিয়ে দেবো। এটা হবে বিরিয়ানি, ওটা হবে চাপের কষা। আদা দিয়ে দিলাম, হলুদ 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 হলুদ, খোলাটা কোথায় রাখলা? হলুদ, তেলের মধ্যে হলুদ দিলে কালারটা ভালো হবে। চিনি হলুদ কালার করলে ভালো হয় কালারটা। আর একটু খুলো, বাস এটা হয়ে গেল। এবার এবার আমরা দেবো এটা কাজু আর জগ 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 জগটা দাও। এখানে আছে কাজু, কাজু ক কিলো? কুড়ি কেজি। পোস্ত কয় কেজি? না পোস্ত হলো পঁচিশ কেজি। সব মিক্সিং করা রয়েছে। আমার শুধু এবার বানাবো, সমস্ত ভক্তরা এসে যাচ্ছে দেখুন। বাটার আছে কুড়ি কেজি, ফ্রেশ ক্রিম দু পেটি ফ্রেশ ক্রিম আনা হয়েছে। মানে কি বলবো, গুরুমাজের অশেষ কৃপা, অপূর্ব বিরিয়ানি হবে আজকে। এটা গুরুদেবের কৃপা ছাড়া হবে না। দু প্যাকেট লবণ, দেড় প্যাকেট দাও, দেড় প্যাকেট। ওটা এবার ঢেকে দাও, এটা ধরো, হ্যাঁ ওটা ঢেকে দাও। দেড় প্যাকেট দাও, আর হাফ প্যাকেট না, এটা এসে বানাবো চাপ কষা না বিরিয়ানি অনেক হচ্ছে বুঝলে তো, এক ধাক্কা অনেক।
এক প্যাকেটই।
আর হাফ দাও, এইটা দিয়ে দাও। এবার এটা এটাকে কষাও।
ওইদিকে যা। খাবার অবশ্যই খাবার খাবে, খাবে না কেন? আমার জুই বলছে খাবো, আমি অবশ্যই খাবে, অবশ্যই। আর এদিকে চাপ কষা হয়ে যাচ্ছে, এদিকে বিরিয়ানি হচ্ছে, মাখন বিরিয়ানি। ঘিয়ের কোনো সিন নেই, ঘি আছে ভাই, ঘি ছাড়া পুরো মাখন। অক্লান্ত পরিশ্রম করলো সারাদিন ধরে, পরিশ্রমের সীমা নাই। এই দেখলেই বোঝা যাবে। এই দেখুন বিরিয়ানি, ওহ কত বিরিয়ানি, আরো হবে, সবে তো শুরু, সবে শুরু, সবে শুরু হবে, অনেক হবে এখনো। এটা ঢেকে দিতে হবে, হ্যাঁ, না না নাড়লেও হবে। খাবো, একজন আছে খাবো, গান করো, চলে আসো। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তাহলে খেতে পারবে। হ্যাঁ, টমেটো দিয়ে বলছেন দাঁড়িয়ে ভাই, কোনটা আগের টমেটো? আগের টমেটো কোনটা ঢেলে দিচ্ছি। হয়ে গেছে না পোস্ত? পোস্ত হয়ে গেছে। টমেটো দিচ্ছি, টমেটো সব মিক্সি করে রাখা হয়েছিল, ভালো করে ফুটুক। হ্যাঁ, এটা ঢেকে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে না। জল লাগবে মনে হয় গোবর্ধন একটু নাকি? বিরিয়ানি চাপের কষা, চাপ দিয়ে বিরিয়ানি, চাপ দিয়ে কষা। চাপ বানানো আপনাদের দেখাবো একটা ভিডিওতে, কি করে বানাতে হয়। আমরা এখানে পাঁচশো কেজি বানিয়েছি, পাঁচশো চাপ। তো আপনারা ভালোভাবে দেখবেন, তাহলেই রান্নাটা শিখবেন। চালটা বয়েল হয়ে গেছে, নতুন নতুন করে জল দিলে শুধু এই জল দিও, হ্যাঁ, তাহলে দুবার দুবার করতে পারবে।
শুধু এই জলে দেওয়া হতো। জলটা গরম হোক তারপরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চাল ভিজাও, চাল ভিজাও, ওই তো
নাহলে সব কটা না ভিজালে তো হবে না তো, আবার তো মাছ তো নামবে, তখন তো আমার খালি তো করতে
ও ঠিক ব্যবস্থা হয়ে যাবে, ভিজাও তুই, তুমি ভিজাও, চাল ভিজাও। ডাক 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 ডাক,
বালছি তো দিকে
কি হয়েছে?
লম্বা দেবো কথা বলবে
কে? আরে এখন কথা বলার সময় না।
যেখানে বালতি ফেলতেছি ওদিকে কাজ চালাইতে
কি কি হয়েছে এটা কি?
দুপুরে সবজিতে লবণ হয়নি, ওটা আমরা একজন অনেক কথা বলি।
কোথায়? কি দেখে গেলে?
সবজিতে লবণ দেখো তুমি
হরে কৃষ্ণ, হরি বল। কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে প্রভুকে বলেছিল না, প্রভু বলেছিল। কি বলো?
দেন কি নিয়ে যাবো?
হ্যাঁ নিয়ে যাবে,
আমি যে কটা নিয়ে যেতে বলেছে নাকি?
বলেনি, কিছু বলেনি।
হ্যাঁ কিছু বলেনি। ঠাকুর বারে তো দুটো নিয়ে যেতে বলছিল,
নিয়ে যাবে, পরে নিয়ে যাবে, পরে।
এক্ষুনি নিয়ে যেতে বলছে, ভোগ লাগানো হবে।
না এটা কম দেওয়া আছে। তুমি প্রথমে এই জিনিস সার্ভিস গুলো তুমি ভোগেরটা নিয়ে যাও, আর পরের গুলো আমি পাঠাচ্ছি।
ভোগের জন্য তাহলে কি যাবো এখন? তুমি একটু ছাড় নিয়ে চলো।
একটা থা- সাজিয়ে নিয়ে থালা।
আর খাও তো অমনি পাই দেবা। কত দাবাই তোলা তোমার ঝামেলাতে স্নান করে
ঠিক আছে,
সিঁড়ি নিচ পর্যন্ত লোককে পাঠিয়ে দাও, তারপর আমার বই গাইছে।
এগুলাই নিয়ে যাবো।
হ্যাঁ তাহলে বালতিতে, ঠিক আছে, একটা বালতিতে দেন।
হ্যাঁ হ্যাঁ।
বালতিতে।